ভজন করবার জন্য বাল্যকালই যথাযথ ভজনের উপযুক্ত কাল। আমরা আমাদের ছেলেদের যেমন পড়ালেখা শেখাচ্ছি, তার পাশাপাশি যদি একটু ধর্মাচরণটা শিখিয়ে দিই, তাহলে কিন্তু ছেলের পড়াশোনা নষ্ট হয় না। এই যে হিন্দু মা বাবাদের এই যে একটা ভাবনা, ছেলে আর যত কিছু করছে তাতে পড়াশোনা নষ্ট হয় না। এই যে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যায়, ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়, এখানে ঘুরতে যায়, ওখানে ঘুরতে যায়, বিভিন্ন রকমের অকাজ কুকাজ করে ঘুরে বেড়ায়, তাতে নাকি ছেলেদের সময় নষ্ট হয় না। কিন্তু যদি ছেলেরা সাধুদের কাছে আসে বা একটু ভাগবত আদি অধ্যয়ন করেন, তাতেই আমাদের কাছে মনে হয় সময় নষ্ট হয়ে গেল। এটা আমাদের সমস্যা। সমস্যা কিন্তু আমার সন্তানের নয়, আমি আমার সন্তানকে এইরকমই শিক্ষা দিয়েছি। নইলে দেখেন এখানে কত মা বাবা এসেছেন, আপনাদের সন্তানরা এখনো ভাগবতে এলো না। কেন আসেনি? আপনারা আনেননি, কারণ আপনারা মনে করছেন ওই ভাগবতের তিন চার ঘন্টা যদি থাকে পড়া নষ্ট হবে। অথচ এই যে রেখে চলে এসেছেন, ছেলেরা এখন মোবাইল খোঁচাতে খোঁচাতে পাঁচ ঘন্টা চার ঘন্টা যে কোথায় চলে যাচ্ছে, এটা কিন্তু আপনারা টের পাচ্ছেন না। আর আজকাল মোবাইল তো এমন একটা যন্ত্র, এমন একটা টাইম পাসের মেশিন, ও মোবাইলের মধ্যে একবার ডুবে গেলেই কাজ, যতক্ষণ না মানে ইন্টারনেট শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওটা চলতেই থাকে। হ্যাঁ, তা আমার এক গুরু ভাই মানে খুব মশকরা করে বলেন আর কি, বলে এটা আধুনিক গীতা, ভগবান সেই সাতশো শ্লোকের গীতা বলছে, ওটা তো দুই তিন ঘন্টায় পড়ে শেষ হয়ে যায়, আর এটা শেষ হয় না, চলতে থাকে। সাধুদের হাতেও এটা পৌঁছে গেছে, মানে এটাকে তার খারাপ বলা যাবে না, তাই এটা আধুনিক গীতা, সাধুরা আধুনিক গীতা পড়তে থাকে, ও আর শেষ হয় না। তো বাস্তবিক তাই। তো আমাদের সন্তানেরা কত জায়গাতেই ফাঁকি দিচ্ছে, সেখান থেকে আমরা আটকাতে পারছি না। বন্ধু বান্ধবদের সঙ্গে কত আড্ডা দেয়, কত মিথ্যে কথা বলে, কত কিছু করে ফেলে, সেগুলো আমরা আটকাতে পারছি? পারছি না। পারতাম যদি সন্তানকে ছোটবেলা থেকে একটু ধার্মিক ভাবাপন্ন করতেন, তাহলে সে অন্যায় করবার জন্য একবার হলেও চিন্তা ভাবনা করে তারপরে করত। আমরা তো আমাদের সন্তানদের মনের মধ্যে ধার্মিক ভাবনাগুলি দিই নাই, বা কোনো সাধুদের কাছে নিয়ে যাই নাই, বরং সাধুদের কাছ থেকে আরো দূরে রেখে দিয়েছি। হ্যাঁ, মানে হিন্দুদের ভাবনাগুলি এরকম।